আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি দক্ষিণ কোরিয়ার হোয়াসং সিটিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইজি ফুডের উদ্যোগে আজকে একটি কোম্পানির উদ্বোধন হলো। আমি রমজান আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা কথা বলবো দক্ষিণ কোরিয়ার আমাদের ইপিএস বাংলা কমিউনিটির সাবেক সেক্রেটারি জনাব সজীব দাস। সজীব দাস, আজকে এই প্রোগ্রামে এসে আপনার অনুভূতি আমাদেরকে একটু বলতেন।
এটা হচ্ছে আমাদের কোরিয়া প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি আনন্দের দিন, একটি অন্যতম ভালো লাগার দিন। কারণ এখানে হচ্ছে বর্তমানে তিনশোর উপরে বাংলাদেশি এখানে আমরা এখানে সমবেত হয়েছি, একত্রে বাংলাদেশি খাবার দাবার খেয়েছি। বলতে গেলে অনেকদিন পরে এরকম একটি সুন্দর একটি অনুষ্ঠান। তো আমরা সকলেই খুবই আনন্দিত। আমরা আশাবাদ ব্যক্ত করবো এরকম প্রোগ্রাম যেন আরো বেশি বেশি হয়, আমরা সকলেই মিলিতভাবে যেন এইভাবে আনন্দ উপভোগ করতে পারি।
কিন্তু আমরা যতটুকু জানি আপনি আরো কিছু বিষয় নিয়ে কাজ করতেছেন, সেটা বিষয়ে যদি আপনি একটু আপনার অডিয়েন্স এবং এলটিভির অডিয়েন্সদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আপনারা জানেন যে আমি একটা সময় বাংলাদেশে টাকা পাঠানোর যে প্রতিষ্ঠান gme রেমিটেন্স, তার হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের প্রধান ছিলাম। তো তারপরে পরবর্তীতে আমি হচ্ছে বর্তমানে আমাদের gme রেমিটেন্সের একটি অন্য একটি শাখা নতুন তৈরি হয়েছে, সেটা হচ্ছে gme মোবাইল, একটি আলতুল ফোন কোম্পানি, যেটা হচ্ছে আমরা যেই কোরিয়াতে যে সিমগুলো ব্যবহার করে থাকি এবং ইন্টারনেট প্যাকেজ ইউজ করে থাকি, তো তারই একটি শাখা gme মোবাইল। এখানে হচ্ছে চার হাজার চারশো ওয়ান থেকে শুরু করে পঞ্চাশ হাজার ওয়ান পর্যন্ত আমাদের বিভিন্ন প্রাইসের প্ল্যান আছে। তো ওই সেক্টরটা সম্পূর্ণ আমি আমি সজীব দাস আমার আন্ডারে। এখন হচ্ছে কোরিয়ান আছে, বাংলাদেশি আছে, অন্য দেশি আছে, আমরা একত্রিত কাজ করতেছি। তো সম্পূর্ণ সেক্টরটি আমার আন্ডারে, তো নতুন একটি সেক্টর বলা যায়। আর হচ্ছে আমরা বাংলাদেশে যারা যে এক্সপেন্সিভ যে সিম কার্ডগুলো ইউজ করে থাকি, বেশি বেশি টাকা দিয়ে থাকি, তো তাদেরকে আসলে সেই সমস্ত বেশি টাকা দেওয়ার প্রয়োজন নেই। আমাদের এখানে জিএমইতে সস্তার যে প্যাকেজগুলো আছে, আপনারা দ্রুত গতির ইন্টারনেট শুরু করে আপনারা আনলিমিটেড কথা বলতে পারেন এবং বাংলাদেশে কলের প্যাকেজও আমাদের রয়েছে, ইন্টারন্যাশনাল কল। তো আসি আমি আশাবাদ ব্যক্ত করে আমাদের জিএমইর যেই পূর্বের গ্রাহকরা ছিলেন এবং নতুন যারা বাংলাদেশি কোরিয়াতে এসেছেন, তারা সবাই আমাদের gme মোবাইলের যে সিম কার্ডের নতুন সার্ভিসটা আপনারা সবাই উপভোগ করবেন।
ধন্যবাদ আপনাকে বৌদি, আপনার অসংখ্য।